আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে নবম ও দশম শ্রেণীর প্রতিস্থাপন পদ্ধতিতে কিভাবে সমাধান অঙ্ক করা হবে তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর জন্য চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমাদের অনেক উপকার হবে। কোচিং এবং স্কুলে যেভাবে অঙ্কগুলো করা হয়, আজকে আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে ঠিক সেই রকমই দেখানোর চেষ্টা করব। তোমরা যদি মনোযোগ সহকারে দেখবে, ইনশাআল্লাহ বাসায় বসে থেকেই প্রশ্নের সমাধানটা তোমরা পেয়ে যাবে। তো চলুন, আজকে আমি তোমাদের সামনে অধ্যায় হচ্ছে 12.2 প্রতিস্থাপন পদ্ধতি সমাধান। আবারও বলছি, আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আর কি সলিউশন করব তা কিন্তু আমি বোর্ডে লেখা রাখছি। 3 নম্বর প্রশ্ন, 12.2-এর 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা পরীক্ষায় মাঝে মধ্যে আসে, গুরুত্বপূর্ণ আছে, তো মনোযোগ দেওয়ার জন্য চেষ্টা করবে। প্রথমে আমরা 1 নম্বর সমীকরণ থেকে নিচ্ছি। 1 নং হতে পাই x by A plus Y by B 2, লসাগু এ বি এ কাটা, B X plus A Y 2, B X plus A Y 2 A B। বা বিএক্স আমরা এ ওয়াই ডান পাশে পার করে দিলাম, 2 A B minus A Y, বা X equal 2 A B minus A Y ভাগ বি, সমীকরণ 3। এই যে সমীকরণ 3, আপাতত আমরা একটা সাময়িক একটা এক্স এর মান পেয়ে গেছি, এটা একুরেট মান না। এই মানটা আমরা সমীকরণ 2-এ বসাবো। তাহলে এক্স এর মান যদি আমরা এখানে বসাই দিই, তাহলে অবশ্যই সেক্ষেত্রে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাবো। এই জন্য আমরা লিখব 2 নং এ ডান পাশে নিলাম, সমীকরণ 2 নং এ x equal 2ab minus ay ভাগ বি এত বসিয়ে পাই। তাই 2 নম্বরে কি আছে এখানে প্রথমে খেয়াল করি, এখানে কিন্তু এ এক্স প্লাস বি ওয়াই আছে। তাহলে এখানে এ ইন্টু আমরা এখানে খেয়াল করব এক্স এর পরিবর্তে আমরা কত বসাবো, এই যে এই অংশটা বসাবো, এই যে এখানে এক্স এর পরিবর্তে বসাবো। তাহলে এখানে বাইরে এ থাকবে, এখানে লিখবো আমরা 2ab minus ay by b plus by ডান পাশে a square plus b square. এখানে আমরা একটা লসাগু বি হবে আর এ দ্বারা এখানে গুণ দেব, তাহলে 2a square b minus a square y plus b square y ডান পাশে a square plus b square. বা এখন যে বাম পাশে নিচে বি আছে, হরে বি আছে, এটা আমরা ডান পাশে গুণ দেব, 2a square b minus a square y plus b square y, এটা গুণ দিলে পাওয়া যাবে এ স্কোয়ার বি প্লাস কত বি কিউব। বা আমরা এই যে এখানে ওয়াই দেখা যাচ্ছে, হ্যাঁ, এই ওয়াই এর ক্ষেত্রে আমরা কমন নেব। তাহলে ওয়াই যদি আমরা এখানে কমন নেই তাহলে লেখা যায় b square minus a square, আর এটা ডান পাশে পার করে দিই, এই যেখানে যে টু এ স্কোয়ার বি আছে বামে আছে প্লাস অবস্থায়, ডানে গেলে মাইনাস হবে, তাহলে a square b plus b cube minus two a square b বা y b square minus a square, এখানে বি কিউব মাইনাস দুটোর থেকে প্লাস একটা বাদ গেলে পাওয়া যাবে মাইনাস একটা বি, বা y b square minus a square, এখান থেকে কমন নেওয়া যায় বি, তাহলে b square minus a square বা ওয়াই ইকুয়াল বাম পাশের b square minus a square দ্বারা ভাগ দেব, তাহলে b square minus a square by b square minus a square, উপর নিচে কাটাকাটি করে কি পাওয়া যায় বি। তাহলে আমরা ওয়াই এর মান কিন্তু বি পেয়ে গেলাম। এখন এই ওয়াই এর মানটা বি আমরা 3 নং সমীকরণে বসাবো।
3 নং সমীকরণে বসাবো। তো এখন আমি আবার আরেকটু বলি। প্রথমে আমরা 1 নং হতে পাই, নেওয়ার পরে এটাকে একটু সরল করে নিলাম, এবি লসাগু এবি। তাহলে এখন প্রত্যেকটি হর দ্বারা এই এ দ্বারা আমরা লসাগুটাকে মনে মনে ভাগ করব। তাহলে এ দ্বারা ভাগ করলে এ কাটা যায়, বি থাকে, গুণ বি এক্স প্লাস আবার বি দ্বারা ভাগ করলে পাওয়া যায় এ, এ দ্বারা গুণ করলে এ ওয়াই, ডানে 2। তাহলে B X plus A Y, A B দ্বারা ডান পাশে গুণ করলে টু এ বি, বা বি এক্স ইকুয়াল কত টু এ বি, বা আমি এ ওয়াই ডান পাশে গেলে মাইনাস এ ওয়াই, বা এক্স ইকুয়াল টু কত বি দ্বারা ভাগ, সমীকরণ 3। এখন এই এক্স এর মানটা আমরা সমীকরণ 2 এ বসাইলাম, এই যে এখানে রেখে দিলাম। তাহলে এখানে যদি আমরা বসাই দিই এক্স এর পরিবর্তে, তাহলে two A B minus A Y by B plus এই যে বি ওয়াই, ডান পাশে আছে A square plus B square. এখন এখান থেকে লসাগু হিসাবে বি পাওয়া গেছে, তাহলে আবার এ দ্বারা গুণ দিলাম two A square B minus A square Y, আবার এই বি দ্বারা এখানে গুণ দিলে পাওয়া যাবে বি স্কোয়ার ওয়াই, আবার এই বি আবার ডান পাশে গুণ দিলে পাওয়া যাবে এ স্কোয়ার বি, আবার বি স্কোয়ার সাথে বি গুণ দিলে পাওয়া যাবে বি কিউব। এখন বাম পাশে টু এ স্কোয়ার বি আছে, ডাইনে নিয়ে গেলে মাইনাস হয়ে যায়। এখন এই দুটোর থেকে যদি আমরা একটা বাদ দেই, একটা পাওয়া যায় মাইনাস একটা আর বি কিউব প্রথমে নিলাম। এখন এই দুটোর মধ্যে থেকে কি কমন নেওয়া যায়, বি কমন নেওয়া যায়। বি যদি কমন হয় এখানে থাকে বি স্কোয়ার আর এখানে থাকে মাইনাস এ স্কোয়ার। আর যেহেতু আমরা এখানে এই দুটোর মধ্যে থেকে ওয়াই কমন নিয়েছি, তাহলে বি স্কোয়ার যেহেতু এটা প্লাস প্রথমে লিখেছি আর মাইনাসটা পরে। এখন এইটা দ্বারা এটাই আবার এখানে ডান পাশে ভাগ দিলাম, উপর নিচে B square minus A square কাটা, ওয়াইয়ের মান পাওয়া যাচ্ছে বি। এখন ওয়াইয়ের মান আমরা সমীকরণ 3 নংয়ে বসাবো, এই জন্য আমি উপর অংশটা একটু মুছে দেব। এখন ওয়াই এ মান বসিয়ে পাই পাই এক্স, তাহলে এখন এক্স হবে, তাহলে টু এ বি মাইনাস ওয়াইয়ের মান কত, এই যে বি, অর্থাৎ এখানে দেওয়া যায় ওয়াই ইকুয়াল কত বি, তাহলে এখানে হয় এ বি বাই বি সমান সমান টু এ বি থেকে এ বি বাদ গেলে থাকে এ বি, নিচে আছে বি, বি আর বি কাটা এ, তাহলে এক্স এর মান পাওয়া গেল এ। তাহলে অতএব নির্ণীয় সমাধান এক্স কমা ওয়াই সমান সমান এ কমা বি। খুব সুন্দর একটা উত্তর হয়েছে, খুবই সুন্দর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে আজকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে আজকে আমার এই ভিডিওতে যারা আজকে নতুন, আমার এই ভিডিও ক্লাসে যারা ইউটিউব থেকে চ্যানেল থেকে দেখতেছো, নতুন হয়ে থাকলে দেরি না করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।